6 6 দেখে 6 6 6 6 6 আয় 6 দেখে 6 7 দেখে
7 দেখে 7 দেখে
6 7 দেখে
21 8 8 9 8 9 8 9 8 9 8 9।
আমাদের টাঙ্গাইলের শৌখিন মৎস্য শিকারী পাকড়া জলিল ভাই কিন্তু কাতল শিকারী। দেখা যাক তিনি কি মাছটা হিট করেছে।
9 দেখে
8 9 দেখে 8 9 দেখে 10 10 10 দেখে
10
একবার উমরে গেছে রে,
10 10 11 11 11। খোকন ভাই গেল, খোকন ভাই গেল, খোকন ভাই বাঁচছে,
কি পরিমাণ যে টানাটানি করতেছে মাছটাকে নিয়ে, দেখা যাচ্ছে প্রচুর শক্তি কাটাচ্ছে, কিন্তু মাছটা কিন্তু অবশেষে ভরি হয়েছে। আর আজকে যেগুলো মাছ মোটামুটি অল্প কিছু মাছ মুখে খেয়েছিল, আর বাগবাতি সব কিন্তু ভরি।
13 13।
আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা নেট হয়ে যাবে। আর আজকে টিকিট মূল্য ছিল 20,000 টাকায়। শৌখিন মৎস্যিকারগুলো সবাই প্রচুর পরিমাণ মাছ হিট করেছে, কিন্তু বডি হিট। তো অল্প কিছুক্ষণ সময় লাগবে, হয়তো মাছটা নেট হয়ে যাবে। তো শিকারি ভাই কিন্তু পাগলা হয়ে গেছে যেভাবে নিয়ে মাছটা নিয়ে খেলাচ্ছে, আর মাছটা কিন্তু এ প্রান্ত থেকে ও পারে চলে গেছে দেখা যাচ্ছে, ওটা নিগড়তে পারছে। তো ভাই কিন্তু প্রচুর শক্তি কাটাচ্ছে, মাছটাকে আইতে তো আনার চেষ্টা চালাচ্ছে। দেখেন কি পরিমাণ শক্তি দেখাচ্ছে, ভাই কিন্তু বেগে গেছে অলরেডি, এমনি শুকনো মানুষ। ভাই তুমি খালি পাই তোকে। দেখেন একজন শৌখিন মৎস্যিকারী কি পরিমাণ শক্তি খাটায়। একটা মাছ যখন বুড়ি হয়, লেজে বেঁধে যায়, তখন
আবো না মনে হয়। খুবই করো।
এটা রাখি আইলে দিলে বেশি বাজবো। তোর ডাকাটা দিই।
ইটনা নিলে মাছটা খুবই দুঃখের বিষয়, মাছটা বড়ি হয়েছিল, মাছটা ছুটে আসছে।